আমি এই মেয়ে ভালোবাসি, আমি বিয়ে করলে একই করবো, তাছাড়া আমি কাউকে বিয়ে করে পাবো না। তুই বিয়ে করবো তোর আছে কি? পাঁচতলা বিল্ডিং আছে আর দুই বিঘে সম্পত্তি আছে। এটা আমার নামে, তোর নামে কি আছে?
रुको जरा, सबर करो।
কি দেশ আজকে তারা মা কয় ডাকবো।
গাইস, ভাইটি লাস্টে যা করলো সেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে, তো নিজেই দেখো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইস, বন্ধু যখন বিয়ে করে মিষ্টি খাওয়ায়, লে বাকিটা ইতিহাস।
ভাই, আমি তো নতুন বিয়া করছি, বউ দেখতে মাশাআল্লাহ সুন্দর, এই খুশিতে সবাই মিষ্টি খাওয়াইতাছি। আ করুন। ভাই ফেট পড়ছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শিওর এই ভিডিওটি দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গাইস, আমার বন্ধুদের যখন পাগলে তাড়া দেয়, সত্যি অসাধারণ এটা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, ये मजाक हो रहा है, एक सेकंड।
এ বন্ধু, মেলাক্ষণ ধরে বসে রয়েছে, ভালো লাগছে না, লে একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বন্ধু আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক আছে,
রেডি। তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো, ঠিক আছে?
ঠিক আছে, সবার করো।
রেডি, স্টার্ট। খাসকি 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 খাসকি
মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা।
মানে এটা কোনো কথা?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
শ্বশুর আব্বা, শুনলাম তুমি শেষ বয়সে বলে বিয়া করবার চাও।
হ বাবা, তোমার হাসুরি মরা যাওয়ার পরে আমার রান্দা বেড়া খাওয়া খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ, চারটা পাঁচটা বেড়ার বউ থাকতে তোমার রান্দা বেড়া খাওয়া কষ্ট হয় না? নিশি রাতে তোমার বুড়া মুরুখ বাহে হেড়ে কও।
এই চুত মারানি শালার নিগে আমি কোনোদিনও বিয়া করা হারুম না।
ভাই, এই জন্য বিয়ার চিঠি। কার বিয়ার চিঠি? কার বিয়া আবার? আমারই বিয়া। ভাই, তোরও আবার বিয়া হবো। কার দে, তোর আর নিমন্ত্রণ দিন নাই নে তুই নি।
ভাই, বরযাত্রী কবে রে?
বৃহস্পতিবারে রাত্রে বরযাত্রী।
তুই যে কালার কালা, তোর রাত্রে কি দেখা যাবো?
হা হা হা, আমি পারি না আর।
কয় কি?
এ বাবু, কটা ভিক্ষে দাও বাবু, মেলা দিন কিছু খাই না বাবা।
ভিক্ষে নাই, ভিক্ষে মারাইছে।
এই মুরব্বি শোনো, এই আমার দে একশো টাকা দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের কর। দে এই দে না রে, দে দে, আচ্ছা টাকা দিব না তলবারে, দে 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 একশো টাকা। হ্যাঁ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই, একটা চার্জার দাও তো।
ঠিক আছে দিচ্ছি।
ভাই, ক টাকা দাম?
ভাই দু টাকা।
দু টাকা? আবে তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি বে? এক কাজ কর, ওই ব্লুটুথ হেডফোনটা দেখা তো।
ঠিক আছে দিচ্ছি।
এই হেডফোনটার দাম কত?
এই হেডফোনটার দাম মাত্র সাড়ে তিন টাকা।
আবে তোর মাথা খারাপ হয়ে গেছে বে।
ভাই এক কাজ কর, অর্ধ ঘন্টা আইফোন আছে, আর আইফোনের দামটা সুদা।
ঠিক বলেছিস, সবকিছুরই তো দাম কম বলছে, আইফোনের দাম কটা বলছে সেটাই দেখি। এক কাজ করো ভাই, তোমার দোকানের ওই আইফোনটা দেখাও তো।
ঠিক আছে দিচ্ছি। এলো ভাই।
ভাই আইফোনের দাম কত?
ভাই দেড়শো টাকা।
এই শালা তো সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গেছে, শালা আইফোন কোনোদিন দেড়শো টাকায় দেবে? এই শালা তোর মালিক কইবে, মালিককে ডাক।
মালিক নাই, আমার গার্লফ্রেন্ড কে লিয়ে ঘুরতে গেছে।
আবে তোর গার্লফ্রেন্ড কে মালিক ঘুরতে যা কি করছে বে?
ও আমার গার্লফ্রেন্ডের গান মারছে, আমি ওর ব্যবসার গান মারছি।
ঠিক আছে ঠিক আছে, ওর ব্যবসার গানে ভরিয়া ভরিয়া দে।
লিংড়ান দে একবারে
বাইগান।
এই এক প্যাকেট সিগারেট দে তো।
জি স্যার দিতেছি। এই নেন স্যার।
এ হে রে, মানিব্যাগ তো আনি নাই। কয় টাকা দাম?
জি স্যার একশো টাকা।
আচ্ছা দাঁড়া দুই মিনিট দিতেছি। এই দাঁড়া, এই তোর তো খুব সাহস রে, তুই কাল্লু সারদানের এলাকায় হেলমেট ছাড়া গাড়ি চালাস। দে এক হাজার টাকা ফাইন দে।
জি স্যার আমার ভুল হয়ে গেছে, দিতেছি।
যা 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 কেটে পড়। এই নে ধর তোর সিগারেটের দাম রাখ।
কাপড়ের কা গাল নয় ভাই গান গা কবরের।
আমি পারি না আর পারি।
আরে জামাই খেপা নাকি শাশুড়ির সঙ্গে কে ইয়ার্কি মারে? আমি এখন ভয় খেয়ে গেছিলাম।
ভয় খেয়ে গেছেন তো আমি কি করবো শাশুড়ি মা, আমি তো খুব মজা পেয়েছি।
আরে জামাই তুমি কি খেপা হয়ে গেছো নাকি? বারে বারে শাশুড়ির সাথে কে ইয়ার্কি মারে?
কে ইয়ার্কি মারে সেটা তো আমি জানি না, কিন্তু আমি ইয়ার্কি মেরে ভালোই মজা পেয়েছি।
আরে জামাই তুমি বারে বারে আমার সাথে ইয়ার্কি মেরো না, আমি যদি তোমার সাথে ইয়ার্কি মেরে দিই না তোমার কিন্তু খুব ভারী পড়ে যাবে।
তাহলে মারেন না শাশুড়ি মা, দেখা যাবে কে কার উপরে ভারী পড়ে, বুঝেছেন?
দাঁড়া জামাই তোকে আমি দেখাচ্ছি মজা।
বাবা রে, কালকে কে খায়নি।
কি জামাই মজা এসেছে এবার।
ও দাদা একটা বিড়ি প্যাকেট দেন তো।
পাঁচ টাকার প্যাকেট না দশ টাকার প্যাকেট?
দশ টাকার প্যাকেটই দেন।
ছোট সাইজের বিড়ি দিব না বড় সাইজের বিড়ি দিব?
বড় সাইজেরটাই দেন।
কালো সুতার বিড়ি দিব না লাল সুতার বিড়ি দিব?
কালো সুতার বিড়ি দেন।
লাল সুতার কামনা বিড়ি না কালো সুতার বাসনা বিড়ি, কোনটা দিব?
আপনার আপনার যেটা মন হয় ওটা দেন।
ও আচ্ছা দিচ্ছি, এই নেন কামনা বিড়ি, এটা হলো সবচেয়ে ভালো বিড়ি।
কত বিড়ি?
দশ টাকা।
দশ টাকা। তো দশ টাকাটা আজকে দিব না কালকে দিব?
না আজকেই দেন।
ও টাকাটা তাহলে ক্যাশ দিব না অনলাইন করব?
না ক্যাশই দেন।
দশ টাকার নোট দিব না কয়েন দিব?
দশ টাকার নোটটাই দেন।
তো দশ টাকার বড় নোট দিব নাকি দশ টাকার ছোট নোট দিব? হ্যাঁ
দশ টাকার বড় নোটটাই দেন।
ও তাহলে দশ টাকার নোটটা বাঁ হাত দিয়ে দিব না ডান হাত দিয়ে দিব? হ্যাঁ
টাকাটা ডান হাত দিয়েই দেন।
টাকাটা এইভাবে দিব না নিচ দিক থেকে গুঁজে দিব? কোন দিক দিয়ে দিব?
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
आतंक का दूसरा नाम बाबू भाई।
आंटी मोना टट्टी लग रही है बहुत जोश से, या टट्टी का ना जगह कहाँ, जल्दी बताओ, जोश से लग रही जोश से।
हक दिया।
ये क्या हो गया?
मैं भोसड़ी के पागल है।
क्यों हिला डाला ना?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
चलो आगे जोताई करने।
लो भाव, ज्यादा एक्शन मत मारो, जल्दी जल्दी जोताई करो, उधर चीकल खत्म हो जाएगा तो मेरी बनियारिन खड़े हो जाएंगे।
ओके ओके, अब भी रप्पा रप्पा जोताई कर देता हूँ मैं अब भी। हो गया भाव, जोताई करके पूरे एक घंटा तीस मिनट हुआ है। चलो अब जल्दी से।
ले ले तेरे पैसे।
भाव पैसे नहीं मांग रहा था मैं, तो गुटखा मांग रहा था। मेरे को भी हर ट्रैक्टर वाले जैसा समझ रहे हो क्या? भाव पैसे के लिए काम नहीं करता मैं, भाईचारा बढ़ाने के लिए काम करता हूँ। पैसा आज है कल नहीं है। अब दे ही रहे हो तो थोड़ा सा डीजल के लिए पैसे दे ही देते, दो सौ रुपए देते रहना, खाते पीते, आज नहीं है कल देते रहना। चलो ठीक है।
Yeah.